দর্শক, আজকে আমরা এসেছি কেরানীগঞ্জের দড়িগাঁও এলাকায়। এখানে একজন কুল চাষি, একজন উদ্যোক্তা, তার গল্প আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা আজকে কথা বলবো এই বাগানের, যে কুল বাগানে আমরা এসেছি, এখানকার যিনি মালিক মুকবুল ভাই, তার সাথে আমরা কথা বলে জানার চেষ্টা করব আসলে তিনি আজকের যে সফলতা, এর পিছনে যে গল্পটা, তিনি কিভাবে শুরু করেছিলেন এবং আজকের এই জায়গাটায় তিনি কিভাবে এসেছেন, কত টাকা তিনি বছরে আয় করছেন, আমরা তার মুখ থেকে আজকে জানবো। চলুন আমরা সরাসরি আমরা তার কাছ থেকেই শুনি যে আসলে এই বাগানটা তিনি আসলে কিভাবে শুরু করেছিলেন। ভাই, একটু বলবেন, আপনার যে বাগানটা আমরা দেখতে পাচ্ছি, আরও একটা বাগান সম্ভবত আপনার আছে, আপনি আসলে শুরুটা কিভাবে করেছিলেন একটু বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। আমি প্রথমে চেষ্টা করতেছিলাম বিদেশ প্রবাসে যাওয়ার জন্য। তো প্রবাসে যাওয়ার জন্য টাকা জমাও দিছিলাম। তো হঠাৎ করে একদিন আমি ইউটিউব দেখতাম খুব, ইউটিউব দেখতে দেখতে দেখি যে কুল চাষ, যে নতুন করে একটা কুল চাষ খুবই লাভজনক চাষ। তো আমি অতি প্রথমে আপনার দুইটা চারা নিয়ে আসি, কুল কুল চাষ, যে কুল চাষ খুব লাভজনক চাষ। তো পরীক্ষামূলকভাবে দুইটা চারা নিয়ে আসি, দুইটা চারা নিয়ে আসি দুইটা জাতের, একটা হচ্ছে ভারত সুন্দরী কুল আর একটা হচ্ছে বল সুন্দরী কুল। তো দুইটা চারা আমি ইয়া রোপণ করি, তো দেখলাম যে না, খুবই ভালো ফলন। সেই থেকে আমি উদ্বুদ্ধ হইলাম যে না, আমি কুল চাষ করি, প্রবাসটা বাদ দিয়েই তো দেশের মধ্যে কিছু করি, তো কুল চাষটা করি, যেহেতু লাভজনক অল্প সময়ের মধ্যে। তো আমি কুল চাষ করি প্রথমে এক বিঘা, এক বিঘা দিয়ে শুরু করি। এটা দুই হাজার আপনার দুই হাজার কত দুই হাজার সতেরো সালের কথা, এক বিঘা দিয়ে শুরু করি। তো আলহামদুলিল্লাহ এখন আমার তিন বিঘা কুল বাগান। আমার এখানে দুইটা জাত আছে, একটা ভারত সুন্দরী মিস ইন্ডিয়া বলে আর একটা বল সুন্দরী। এই দুইটা জাতের আমি কুল চাষ করতেছি। এখন মোটা টোটাল তিন বিঘা জায়গার উপরে আমি কুল চাষ করতেছি। আপনার প্রতি বিঘাতে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ যায়, কিন্তু আপনার যদি আল্লাহ রহমতে যদি ভালো ফলন হয় তাহলে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা প্রতি বিঘায় বিক্রি হয়। তো আমি এবার আশা করতেছি আমার তিন বিঘা বাগান থেকে নয় থেকে দশ লক্ষ টাকা আমি আয় করতে পারবো ইনশাল্লাহ।
আপনি কি শুরুর বছর থেকেই মানে লস হচ্ছে, না আপনি শুরু থেকেই আয় করতে পারছেন?
না, আলহামদুলিল্লাহ কুল চাষ খুবই সহজ চাষ এবং খুবই লাভজনক চাষ। যদি প্রাকৃতিক কোনো বড় ধরনের দুর্যোগ না হয় তো কুল চাষ খুবই লাভজনক চাষ, প্রথম বছর থেকে আয় করা সম্ভব।
যদি কেউ আপনার মতো উদ্যোক্তা হতে চায় বা শুরু করতে চায়, সেক্ষেত্রে তারা কিভাবে শুরু করতে পারে, তাদের বিষয়ে একটু পরামর্শ দিবেন।
হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা আছে বা বেকার আছে, যেটা এটা অল্পতে চাষ, আপনার এক বছরের মধ্যে এটার ফিডব্যাক পাওয়া যায়। দেখা গেছে আপনার এই জানুয়ারিতে কেউ চারা রোপণ করলো, ডিসেম্বর থেকে সে কুল হারভেস্ট করতে পারে বা বিক্রি করতে পারে। তো যারা নতুন আছে, বেকার আছে, তারা বেকার না থেকে যদি আমার সাথে যোগাযোগ করে, উপযুক্ত জমি জোগাড় করতে পারে, তো আমি চারাও দেই এবং সম্পূর্ণ যত সহযোগিতা আছে তাদের আমি করবো ইনশাল্লাহ।
আপনি এই যে এত বড় আপনার একটা বাগান এবং আরো একটা বাগান আছে আপনার, আপনি কি কৃষি কর্মকর্তাদের কোনো সহযোগিতা পেয়েছেন কিনা, বা আপনি কিভাবে?
বাগান আছে না ভাই, আমি আমি হ্যাঁ না আমি দীর্ঘ আপনার এই ছয় থেকে সাত বছর যাবত কুল চাষের সাথে জড়িত, কিন্তু কৃষি কর্মকর্তার সাথে আমার এখনো আলাপ হয় নাই বা তারা কোনো আমাকে সাহায্য সহযোগিতা বা আমার খোঁজ খবরই নেয় নাই যে এখানে একটা বাগান আছে, তারা এখনো জানেন কিনা সেটা আমার কোনো বোধগম্য নয় আর কি। আমি যে তারা জানেন কিনা যে কুল বাগান বটতলী গ্রামে পাশেই কিন্তু আমাদের উপজেলা কোনাখোলা, তো তারা আমার কোনো খোঁজ খবর নেয় নাই বা আমি তাদের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইনি এখন পর্যন্ত। কিন্তু আমার একটা কথা, যদি আমাদের কৃষি কর্মকর্তা যদি পর্যাপ্ত যদি সাহায্য সহযোগিতা করে, আমরা ইনশাল্লাহ এটা আর বাড়াম।
ঠিক আছে।
জি, দর্শক আপনারা শুনলেন একজন আহ, সফল উদ্যোক্তার গল্প। তিনি আসলে ইউটিউব দেখে এই উদ্বুদ্ধ হয়ে কিন্তু আজকের এই কুল বাগানটি তিনি আহ, তৈরি করেছেন এবং তার কিন্তু বিদেশে যাওয়ার কথা ছিল, সে বিদেশে না গিয়ে সেই পুঁজি দিয়ে সে স্বল্প পরিসরে এই বাগানটি শুরু করে এখন তিনি হচ্ছে সফলতার মুখ দেখেছে। তার দুটি বাগান এবং হচ্ছে তিনি প্রতি বছরে খরচ বাদ দিয়ে নয় লক্ষ টাকা ইনকাম করে, যেটি আপনারা তার মুখ থেকে শুনেছেন। তো পরবর্তীতে আমরা অন্য কোনো উদ্যোক্তার গল্প আপনাদেরকে শোনাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।